লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর জলপাইগুড়িতে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো।
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে 3রা জুন 2024, যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number 9002202468 অথবা
7501079055।
সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। পারস্পরিক দেওয়া নেওয়া, সহযোগিতা ও সহানুভূতির ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। সমাজে প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়বদ্ধ থাকে। সকলের উচিত সকলের প্রয়োজনে পাশে দাঁড়ানো, কেননা পরার্থে যারা জীবন উৎসর্গ করে তারা মহৎ। রক্তদানও এক মহৎ কর্ম, তাই রক্তদান হলো প্রাণদান। এই প্রাণদান কর্মসূচির অঙ্গ হিসেবে আজ সকালে স্বস্তির আবহাওয়ার মধ্যে জলপাইগুড়ি পুলিশের উৎসর্গ নামাঙ্কিত রক্তদান শিবির অনুষ্ঠিত হলো জলপাইগুড়ি বাবুপাড়া সংলগ্ন একটি ভবনে। ফিতে কেটে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। সঙ্গে ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায় সহ ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জেরা। আজকের এই রক্তদান কর্মসূচি পরিচালনা করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও সদর হাসপাতালের রক্তগ্রহণ দপ্তরের কর্মীরা। সাধারণ লোকের পাশাপাশি পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররাও এই কর্মসূচিতে রক্তদান করে। আজকের এই মহৎ কাজে রক্তদাতাদের উৎসাহিত করে তাদের হাতে খাওয়ার প্যাকেট, জল, গোলাপ ফুল, রক্তদাতাদের শংসাপত্র তুলে দেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত মহাশয়। আজকের এই কর্মসূচি থেকে 100 ইউনিটেরও বেশি রক্ত সংগৃহীত হয়েছে।
আজকে আমরা কোতোয়ালি থানা জলপাইগুড়ি পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আজকে এখানে উৎসর্গ মানে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা আয়োজিত করেছে। আমরা প্রত্যেক মাসেই এরা প্রত্যেক থানাতে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করা হয়। এখানে দেখা যাচ্ছে কি গরমকালে ব্লাডের অনেক কমতি থাকে, অনেকগুলো পেশেন্টের ব্লাডের দরকার আসে। আর এখানে আমাদের জলপাইগুড়িতে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, সেই জন্য বাইরে থেকে অনেক পেশেন্ট আসে, ব্লাডের অনেকবার শর্টেজ হয়। সেই জন্য আমরা আজকে একটা স্পেশাল ক্যাম্প করেছে। এর মধ্যে আমাদের পুলিশের সঙ্গে সঙ্গে বাইরের আমাদের জেনারেল পাবলিক এখানে আসছে। আপনি দেখতে পারে এই প্রথম থেকেই কত উৎসাহ আসে, অনেকগুলো মানুষ এখানে চলে আসছে। তো এটা খুবই ভালো সাইনেজ কি সবাই যেন উৎসাহিত আসে ব্লাড ডোনেট করার জন্য। তো আমি সবাইকে খুব স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি কি আপনারা এসে এখানে ব্লাড দিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। আজকে আমাদের টার্গেট আছে আমরা 100-র উপরে করব। তো যে উৎসাহ দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি আমরা নিশ্চয়ই 100-র বেশি এখানে আজকে ব্লাড কালেক্ট করতে পারবো।
মানুষের জন্য এইটুকু করতে পারছে, এটাই আমার কাছে বড় কথা। না, এর আগে অনেক দিন আগে দিয়েছিলাম, তা অনেক দিন পরেই আবার দিচ্ছি। আমার সব কিছুতেই একটু কোনো কিছু দেখলে মানে উৎসাহ আমার জাগে। তা আমার মেয়ে তো বাইরে থাকে, মেয়েও বলল যে মা তুমি করো, যাও, তুমি তো এর আগেও দিয়েছিলে। এই।